এই যে দেখতে পারতেছেন, ওই যে খাড়া রাস্তাটা মেঘের ভিতরে ঢুকে গেছে, ওই রাস্তা দিয়েই এখন আমরা যাব, ওইখান দিয়েই নামছিলাম। কি অসাধারণ লাগতেছে, কি অসাধারণ, ওরে বাবা। একটু জুম করে দেখাই, যদিও রেজাল্ট একটু খারাপ হবে, তারপরেও সমস্যা নাই, একটু দেখাই। দেখছেন, ওইখান দিয়ে উঠে আমাদেরকে যেতে হবে। রাতে যেখানে ছিলাম আর কি, রাতে তো ভিডিও করতে পারি নাই, আপনাদেরকে দেখাইতেও পারি নাই। এই হচ্ছে টং ইকো রিসোর্ট, এই হচ্ছে রিসোর্টের পার্কিং। আসলে পার্কিং বলে কিছু নাই এখানে, আসলে সব বাইকাররা বাইক রাখে, এখানে প্রচুর বাইকার আসে। এইটা হচ্ছে আসার রাস্তা, এদিক দিয়ে আসছি আমরা। এইটা হচ্ছে ওদের রিসিপশন। আমরা ছিলাম হচ্ছে ওইদিকে, সামনে ডান দিকে। এই দিকটা একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে রিসিপশন, আর এটা এখানে একটা ডাইনিং, এখানেই খাওয়া দাওয়ার পর্বটা হয়। বেসিন টেসিন করা আছে। খাবার দাবার খুব ভালো ছিল, কালকে যে খাইছি আমরা রাতের রান্নাটা খুব ভালো ছিল। আর এটা হচ্ছে আরেকটা জোন আমাদের। এই জায়গাটা বেশ পরিপাটি, এখানে উপরে একসাথে, এখানে দুইটা, ওইখানে একটা, টোটাল এখানে মনে হয় তিনটা কটেজ, কটেজ দুইটা, তিনটা আর কি ইন্ডিভিজুয়াল রুম আছে আর কি আলাদা। আমাদের সবগুলো বাইক গুছানো হয়ে গেছে, হাফিজ এখনো গুছগাছি চলতেছে, তারিফও রেডি, সবাই রেডি, ওই যে আমারটা রেডি। আজকের টার্গেট হচ্ছে রাজস্থলী। ওয়েদার, আকাশ পুরাটাই মেঘলা, হালকা খোলামেলা আছে জায়গায় জায়গায়, এখন তীব্র রোদও আছে, বাট একটু আগে বৃষ্টিও হয়েছে। দেখি আজকে নসিবে কি আছে। কালকে তো ভিজতে ভিজতে অবস্থা খারাপ হয়ে গেছে, অনেক ভিজছি কালকে, টানা তিন ঘন্টা।
বিসমিল্লাহ। আজকের মতো শুরু করতেছি আবার। গন্তব্য বললামই রাজস্থলী যাবো আজকে। ফার্স্ট হচ্ছে আমরা এখান থেকে Kaptai যাব, Kaptai থেকে লিচু বাগান, ওখানে আবার আমাদের আরেকটা গ্রুপ অলরেডি এসে দাঁড়ায় আছে আমাদের জন্য, আমরা একটু লেট। এরা চিটাগং থেকে আসছে আমাদের সাথে আজকে একসাথে রাজস্থলী যাবো। ওখানে আরো চারটা বাইক। এই জায়গাটা সুন্দর, রাতে বুঝিই নাই।
আসছি, এটা হচ্ছে Kaptai রোড। এখান থেকে কালকে আমরা এদিক থেকে আসছি। এটা হচ্ছে এদিকে rangamati আর এদিকে Kaptai. আমরা বাদিকে চলে যাব। আমরা এদিক দিয়ে আসছি, ওদিকে rangamati ওই পাশ। আমাদের আজকের সকালের শুরুটা খুব সুন্দর, সবকিছু ঠিকঠাক সুন্দর মতো আমরা অল্প সময়ের মধ্যে গোছগাছ করে বের হইতে পারছি। এখন ওয়েদারটাও ভালো আছে, আল্লাহ ভরসা, দেখা যাক সারাটা দিন কিভাবে যায়, কিরকম যায়। চট্টগ্রাম Kaptai হাইওয়েতে আমরা উঠে গেছি। এই রোডটা আমার অনেক পছন্দের একটা রোড। এক হচ্ছে রোডটা অনেক সুন্দর, রোডের পাশে এই যে কর্ণফুলী নদী দেখা যায়। আর এতবার আসছি এই রোডটাতে, এত ভাল লাগে। অনেকবার অনেকভাবে গেছি, বাইকে গেছি, সিএনজিতে গেছি, বাসে তো অনেকবার গেছি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, Kaptai রোডটা আমি এত বছর আসা যাওয়া, এই রোডটাকে আমি ভাঙাচোরা কখনোই পাই নাই, আমার নসিবে জুটে নাই আর কি ভাঙাচোরা। এই রোডটাকে আমি সবসময় ফ্রেশ পেয়েছি। হতে পারে এমন ভাঙছে বা যা কিছু হয়েছে তখন আমার আসা হয় নাই, আমি যখন আসছি তখন একদম ফ্রেশ পেয়েছি, এইরকম ফ্রেশ কার্পেটিং। আমরা Bangalhalia প্রায় চলে আসছি, অল্প একটু রাস্তা বাকি। লিচু বাগান ফেরি পার হয়ে নাস্তা করে সবকিছু মিলিয়ে ভালোই সময় চলে গেছে। এখন বাজে দশটা তিন। আমাদের থাকার কথা ছিল Bangalhalia নয়টায়, এক ঘন্টা লেট পুরোপুরি। Bandarban আঠাশ কিলো, Bangalhalia এক কিলোমিটার। হ্যাঁ, এখন খুঁজতে হবে জয়নুল ভাইকে। জয়নুল ভাইরা কই আছে? বাঙ্গালহালিয়াতে আছে, দাঁড়ায় একটু কোথাও দাঁড়ায় ফোন দিই, ফোন দিলেই পাওয়া যাবে। এই হচ্ছে রাজস্থলী নুলপাড়া Bandarban, আমরা বাঁ দিকে চলে যাব রাজস্থলী রোড।
এই জয়নুল ভাই, এই জয়নুল ভাই, লাঠিটা তো মোটা কেন? লাঠিটা তো মোটা কেন? লাঠিটা তো মোটা কেন? সরি ভাই, সবাইকে সরি, অনেক দেরি হয়ে গেছে আমাদের।
হ্যাঁ, যেখানে যায় আপনি যান আপনার।
অফিস টফিস কিছু নাই।
এইবার গ্রুপটা অনেক বড় হয়ে গেছে, এবার চার চার আটটা বাইক একসাথে যাবো আমরা সামনের দিকে। চলেন আমরা সবাই যাই, সামনের দিকে আগাই। রাজস্থলী যাত্রা শুরু। Rajostholi Farua Z point, zigzag point. কি সুন্দর একটা ভিউ, দারুণ দেখা যাচ্ছে এখান থেকে। আর অনেক ভিউ আছে সামনে, এগুলা কিছুই না। যাবো। এখান থেকে কিন্তু রাইখং নদী যাওয়া যায়। আমি যে রাইখং লেকে গেছিলাম, রাইখং নদী, রাইখং খাল, সেই খালটা নদী হয়ে গেছে। সেই নদী, যেই নদী ধূপপানি দিয়ে মানুষ ধূপপানিতে যাওয়ার সময় যেই নদীটা ব্যবহার করে Kaptai লেক থেকে, ওটাই হচ্ছে রাইখং। আর আমাদের যাওয়ার পথে ওই নদীটা আমরা ক্রস করবো, একটা ব্রিজ আছে, সম্ভবত এটা ফারুয়াতেই পড়ছে, ওটা ক্রস করে যাবো আমরা সামনে। চলে আসছি রাজস্থলী ভিউ পয়েন্ট। এটা হচ্ছে এই রোডের প্রথম ভিউ পয়েন্ট। অনেকগুলো ভিউ পয়েন্ট পড়বে। ওরে পুরা তীব্র রোদ, কোথায় রাখি বাইক?
ফার্স্ট স্টপে দাঁড়াইলাম রাজস্থলী রুটে। এই যে এটা কমন একটা ভিউ পয়েন্ট বানাইছে। এই যে আমাদের সবগুলা বাইক আছে এখানে সিরিয়ালি, আটটা বাইক এখন একসাথে, দেখতেই ভালো লাগে। অনেকগুলা বাইক, এখন একটু স্বয়ংসম্পূর্ণ মনে হচ্ছে। জায়গাটার উপরে কি অবস্থা কে জানে, উপরে উঠতে ইচ্ছে করতেছে না। এখান থেকে আসলে কোনো ভিউ পয়েন্ট আছে বলে মনে হয় না। হ্যাঁ, সিঁড়িতে উপরে উঠে দেখতো দেখা যায় নাকি কিছু? যখন একটু উপরটা দেখি, উপর থেকে আসলে কি দেখা যায়। জানবে আপনি কি আরেকটু উঠতে ভয় পাইতেছেন?
না, বাইকগুলো নেই।
ও, এখানে বসার জায়গা থাকলে কি হবে, ভিউ দেখা যায় না এখান থেকে কোনো। পিছনে কটা বেঞ্চ দেওয়া আছে, গাছগুলোর জন্য ভিউ দেখা যায় না, হয়তো ভিউ দেখা যেত, কিন্তু এখানে জঙ্গল হয়ে আছে বলে ভিউ কখনো ভিউ দেখা যায় না।
অবশেষে আমরা অনুমতি পেয়ে গেছি রাজস্থলী ঢোকার। হ্যাঁ, আসার সময় দেখলাম অন্তত ষাট সত্তরটা বাইক ফেরত গেছে, আমরা ম্যানেজ করে নিয়েছি এনিহাউ। বিসমিল্লাহির রহমানির রহিম, রাজস্থলী রোডের শুরু।
তবে বললো রাস্তা সামনে একটা অংশ ভেঙে গেছে, ওই পর্যন্তই যেতে বললো, বলে ভাঙার পরে যায় না। আর রাস্তা ভাঙা থাকলে আমরাও যাবো না, আসলে বৃষ্টি বাদলের দিন মাটির রাস্তায় বাইক চালানো খুব কঠিন হবে, পাহাড়ি রাস্তায় মাটির রাস্তা মানে কঠিন একটা ব্যাপার। যাই হোক, সব ঠিকঠাক, আমরা যাচ্ছি আলহামদুলিল্লাহ। রাজস্থলী রোড না, ফার্স্টেই দেখেন কি সুন্দর ভিউ, রোডটা দেখছেন, দারুণ। সবাই ভাবছিল ঢুকতে দিবে না, কারণ এত এত বাইক রিটার্ন করছে, সবার মন খারাপ হয়ে গেছিল। আল্লাহর রহমতে আমরা সবাই যাচ্ছি, চলেন যেতে থাকি। Farua পর্যন্ত মনে হয় যাওয়া যাবে না, ফারুয়ার আগেই বললো ওরা যেটা রাস্তায় যে কিছুদিন আগে ভয়াবহ বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে রাস্তা ভেঙে গেছে। আহ ইচ্ছা ছিল Farua ক্যাম্পটা ক্রস করে অন্তত জেড পয়েন্ট পর্যন্ত যাবো প্ল্যান ছিল, জেড পয়েন্ট পর্যন্ত মনে হয় যাওয়া যাবে না। ওরা বারবার রিকোয়েস্ট করে বলতেছিল যে স্যার যেন না বেশি দূর, যতটুকু ভালো আছে অতটুকুই যান, এরপরে চলে এসেন, এরপরে যাওয়া উচিত হবে না, যেহেতু রাস্তাও ভাঙা আর এদের কিছু নিরাপত্তা ইস্যু আছে। যাই হোক, আমরা যতটুকু আমার নসিবে আছে অতটুকুই হবে ইনশাআল্লাহ। কি এই জায়গাটা, ওরে শালা, এত ওয়াইড এখান থেকে চারদিকটা, ও দারুণ। ওই যে রাস্তা দেখা যায়, ও চমৎকার। এইটা হইছে কে বলে Border Road, এত সুন্দর, দারুণ লাগতেছে, দারুণ। রোড গুলো দেখা যায়, ওই যে উপরের রাস্তা, সামনে আমরা ওই রাস্তা দিয়ে যাব। ওহ কি জোস ভিউ রে ভাই, জায়গাটা কি সুন্দর। এই জিগজ্যাগ পয়েন্টটা পুরো এরকমই কয়েক স্টেপে উপরে উঠছে, জেড জেড হতে হতে, এর জন্য এটাকে বলে জিগজ্যাগ পয়েন্ট বা জেড পয়েন্ট। দারুন দারুন।
এত দারুণ ভিউ, রাস্তাটা এক্সেস লেভেলের সুন্দর হয়েছে, বেশি সুন্দর করে ফেলছে। এত সুন্দর করার দরকার ছিল? হ্যাঁ, এত সুন্দর হলে আমাদের মাথা খারাপ হয় না? খালি ভিউ আর ভিউ, ভিউ দেখতে দেখতে তো হাঁপাই যাইতে হবে। এটা সারাদিন লাগায় দেখতে হবে এই রোড। এই আধা বেলার জন্য সময় নিয়ে আসলে এই রোডে দেখে শান্তি পাওয়া যাবে না। অনেক দূর ওইদিকে রাস্তাটা দেখা যাচ্ছে যে দিক দিয়ে আসছি। আরে পুরা ডাউন হিল, একদম নিচে নামাই দিবে আমাদেরকে, বুঝছি। কতটা খাড়া নামছে এটা আসলে বলে বুঝাইতে পারবো না, ভিডিওতে কোনোভাবেই বোঝা যায় না। এই যে সাজেকের খাড়া দেখে মানুষ হায় হায় করে, ওরে বাবা কত খাড়া, ওটা কিছুই না এটার কাছে। সাজেকের ওই খাড়া, এটা অনেক খাড়া। খুঁজতে যাচ্ছিলেন আমাদের? দৌড়ায় চলে গেলে হবে ভিউ না দেখা বলেন? এত জোস ওই উপরের ভিউ, ওই জায়গাটা, ওইখানে দাঁড়াইলাম। আমরা আবার সামনের দিকে মুভ করা শুরু করছি। একটা ব্রেক নিয়েছিলাম, ব্রেকে একটু পানি টানি খেয়ে নিলাম, চা খেলাম। আর একটা বিশাল গ্রুপ আসছিল, তো এখান থেকে ফেরত গেল, আমরা সামনের দিকে যাচ্ছি। এই যে আমাদের জয়নুল ভাই চলে যাচ্ছে আমাকে ফেলে। দেখেন কি মেঘ জমছে, আর এই দিকটা তো পুরো কালো হয়ে গেছে। বেশিক্ষণ লাগবে না বৃষ্টি নামতে মনে হচ্ছে, খুব দ্রুতই বৃষ্টি নেমে যাবে। সবাই খুব রিল্যাক্স চালাচ্ছি, কেউ কারোর মধ্যে কোনো টানাটানির কারবার নাই, তাড়াহুড়া নাই।
এই সেই পয়েন্ট, যেই জায়গাটায় মানুষের প্রচুর ছবি দেখা যায়। দারুন দারুন। ঈদ মোবারক।
মুবারক।
কি হয়েছে ওইদিকে? রাস্তা বন্ধ।
এই সেই জায়গাটা খুব কমন একটা জায়গা, সবাই এখান থেকে ছবি তুলে পোস্ট করে, ভিডিও করে। এখান থেকে ওই যে ল্যান্ডস্লাইডের মতো হয় প্রচুর, দেখছেন অবস্থা, ভেঙে ভেঙে পড়ে আর কি। এখানে সুন্দর এই জায়গায় মানুষ ছবি তুলবে না কেন? এই জায়গাটাই দেখেন না, অস্থির। এখান থেকে সুন্দর একটা বাইরে ভিউ দেখা যাচ্ছে, কতটা হাইটে আছে সেটাও ফিল করা যাচ্ছে। অনেক হাইটে আছে কিন্তু আমরা বেশ হাইট। ক্যামেরায় আসলে কিচ্ছু বোঝা যায় না, এখন কিছুটা ফিল করা যাবে। দেখেন পেছনের পাহাড়গুলো দেখেন, দারুণ। এখান দিয়ে নামতে হবে। এখানে ভেঙে গেছে অনেকটা অংশ, মেরামতের কাজ চলতেছে। আর ওই যে দূরে গ্রামের মতো দেখা যাচ্ছে, মানে অস্থির লেভেলের সুন্দর। এখানে কি হলো? ও কাদা ছিল, দারুণ সুন্দর। ও রে ভাই রে, কি ভিউ রে এটা, মাথা নষ্ট। ওই যে ওই জায়গাটায় আলো পড়ছে রোদের, সুন্দর লাগতেছে। আবার এই দিকটাতে যদি আসি, এই পাশটা খেয়াল করে দেখেন, এই পাশটাতে ঝোপ বৃষ্টি করেছে। আর একটা লম্বা খাড়া আছে, এটাও নামতে হবে, এটাও বেশ খাড়া। কি অবস্থা? ওই সিনটা এগুলাতে মানে ফাজলামো নাকি?
দেখেন কি অবস্থা, ভিউ দেখেন না, ওই দিকটা দেখেন না, ওই যে দেখেন না, পেছন দিকটা দেখেন, আর কি সুন্দর মেঘ, এই যে রাস্তাটা অস্থির। এইটা দিয়ে চালায় আসতে হয়েছে, আর এমনি বোঝানো যাচ্ছে না আসলে এটা যে কতটা খাড়া উপরে উঠছে। কিসের সাজেকের রাস্তা, কিসের ডিম পাহাড়ের রাস্তা, অস্থির, অনেক সুন্দর। এই জায়গাটা দেখেন, আর মেঘ বৃষ্টি আর পাহাড়, উফ, ব্যাপারগুলাই আলাদা। একটা জিনিস খালি দেখাই আপনাদের, একবার দেখেন এইরকম ভিউ কে কে দেখছেন এখন পর্যন্ত। এই যে নদী, দূরে পাহাড়গুলা খেয়াল করেন, মানে কি যে বলবো, মাথা নষ্ট হওয়ার অবস্থা। এইরকম জায়গায় আসলে এরকম এক মুহূর্তের জন্য আসবো, আইসা চলে যাব, এ দিয়ে আসলে কিছুই হবে না, কিছুই হবে না। এইখানে এসে এই যে পাড়া আছে, জায়গা আছে, এখানে সপ্তাহ ধরে পড়ে থাকতে হবে। অবস্থাটা বুঝেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এটাই হচ্ছে রাইখং খাল, ওইদিকে হচ্ছে রাইখং, রাইখং দিয়ে এদিক দিয়ে এই ব্রিজটা পার হয়ে কিছু দূর সামনে, এখান থেকে চার পাঁচ কিলো সামনে, এখান থেকে চার পাঁচ কিলো সামনে গেলেই হচ্ছে ধূপপানি যাওয়ার যে পয়েন্ট, সেই পয়েন্টটা। বারে বারে বলি, কেন বলি যে আমার সবচেয়ে ভাল লাগে পাহাড়, এই একটাই কারণ। এই এই জিনিসগুলো দেখতে পাই বলেই বারবার পাহাড়ে আসি, বারবার। এই হচ্ছে মেঘ।
আমরা ছবি তুলে একটা খালি সিমের লেগে আমার ভালো ফোনটা তুই না ভাই।
আসেন ভাই তুলি। এই নিচে একটা পাড়া, উপরে পাহাড়, পাহাড়টা মেঘ দিয়ে ঢেকে আছে। উফ, দুই পাহাড়ের মাঝখানে মেঘের রাশি।
এই দিকটা দেখাই, এই যে দেখেন কিভাবে মেঘ জমছে, এই যে দেখতে পারতেছেন, ওই যে খাড়া রাস্তাটা মেঘের ভিতরে ঢুকে গেছে, ওই রাস্তা দিয়ে এখন আমরা যাব, ওইখান দিয়েই নামছিলাম। কি অসাধারণ লাগতেছে, কি অসাধারণ, ওরে বাবা। একটু জুম করে দেখাই, যদিও রেজাল্ট একটু খারাপ হবে, তারপরেও সমস্যা নাই, একটু দেখাই। দেখছেন, ওইখান দিয়ে উঠে আমাদেরকে যেতে হবে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, না বলে পারলাম না, না বলে পারা সম্ভব না, এত সুন্দর।
আমরা Farua র এই দারুণ প্রকৃতিকে উপভোগ করতে থাকি, আর এই বৃষ্টির থামার কোনো নামগন্ধই পাচ্ছিলাম না। এর মধ্যে আমরা লাঞ্চ সেরে নেই। ততক্ষণে সময় গড়িয়ে যায় অনেক, তাই আমরা আর সামনে না গিয়ে উল্টো পথে রওনা করি, কারণ পথ বাকি আছে অনেক। রাত আটটায় আমরা পৌঁছাই Bandarban. দেখা হচ্ছে আগামী পর্বে পোয়ামুহুরী সীমান্ত সড়কে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।